সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে Victory Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জানব টাইগার মুরগি পালনের সুবিধা, টাইগার মুরগি কীভাবে পালন করতে হয়, টাইগার মুরগি কী ধরনের খাবার খায়, একশো টাইগার মুরগি থেকে কী পরিমাণ লাভ হয়, আর ভিডিওতে যে টাইগার মুরগিগুলোর বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলোর দামই বা কেমন সেই সম্পর্কে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বর্তমান বিশ্বে টাইগার মুরগি এমন একটি উন্নত জাতের মুরগি যেটি প্রায় চল্লিশ দিনের মধ্যেই এক কেজি হয়ে যায় এবং একটি প্রাপ্তবয়স্ক টাইগার মুরগি পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এদের ইমিউনিটি সিস্টেম অনেক বেশি হওয়ার কারণে এদের রোগ ব্যাধি হয় না বললেই চলে। শুধু তাই নয়, এই মুরগিগুলো অল্প জায়গায় অধিক পরিমাণে পালন করা যায়। আর এই মুরগিগুলোর খাদ্য খরচ খুবই কম হয়ে থাকে, কারণ এই মুরগিগুলো প্রাকৃতিক খাবারগুলো খেতে পছন্দ করে। তবে আপনি যদি টাইগার মুরগি থেকে অধিক পরিমাণ ডিম পেতে চান তবে প্রাকৃতিক খাবারের পাশাপাশি সোনালি স্ট্যাটার ফিড অথবা লেয়ার লেয়ার অন ফিড খাওয়াতে হবে। এতে টাইগার মুরগি সুস্থ থাকবে এবং অধিক পরিমাণে ডিম দিবে। প্রিয় বন্ধুরা, একটি টাইগার মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে, তাই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ব্যবসা থেকে লাভ করা সম্ভব। তাই যে সকল খামারি উদ্যোক্তা ভাই বোনেরা টাইগার মুরগি দিয়ে আপনার খামারটি শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে। আমরা এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও যারা সরজমিনে খামারে এসে বাচ্চাগুলো দেখে শুনে বুঝে ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই বাচ্চাগুলো ডিমের জন্যই তৈরি করা হয়েছে এবং বয়স অনুযায়ী ভ্যাকসিন করা হয়েছে। তাই সুলভ মূল্যে বাচ্চা ক্রয় করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি বুকিং করে ফেলুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। ধন্যবাদ।